আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়ে পিএসজি কিন্তু তাদের প্রথম যে চ্যাম্পিয়ন লিগের ট্রফি সেটা কিন্তু তারা জিতলেন। এর আগে দুই হাজার বিশ সালে তারা ফাইনালে কিন্তু বায়ার্ন মিউনিখের মুখোমুখি হয়েছিল এবং সেখানে কিংসলে কোমান একটি গোল করলে পিএসজি কিন্তু সেই যাত্রায় হেরে যায়। পরবর্তী সময়ে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এসে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে হারিয়ে তারা কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগের যে প্রথম ট্রফি সেটা কিন্তু জিতে নেয়। আজকে এই ম্যাচ নিয়ে একদম সম্পূর্ণ আলোচনা করব। তবে প্রথমেই আমি কিন্তু কনগ্রাচুলেশন জানাতে চাই পিএসজি টিমকে, কারণ তারা পুরোটা সিজনই কিন্তু ভালো ফুটবল খেলেছে। বিশেষ করে এনরিকের অধীনে যে পরিবর্তনটা হলো পিএসজির, সত্যি প্রশংসনীয়। এই ম্যাচের বারো মিনিটের সময় আশরাফ হাকিমির গোলে এক শূন্য গোলে এগিয়ে যায় পিএসজি। পরবর্তীতে ডিজায়ার ডুয়ে বিশ মিনিটে এবং তেষট্টি মিনিটে দুটি গোল করলে তিন শূন্য গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে যায় পিএসজি। পরবর্তীতে তিয়াত্তর এবং ছিয়াশি মিনিটে আরও দুটি গোল করলে পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে জয় পায় পিএসজি। বিশেষ করে এই ম্যাচে দারুণ ফুটবল খেলেছেন ডিজায়ার ডুয়ে। মাত্র উনিশ বছর বয়সে তিনি যে লেভেলের ভেলকিটা দেখালেন সত্যিই প্রশংসনীয়। দেখেন তিনি এই ম্যাচে অর্থাৎ এই চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচে দুটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। এই ম্যাচে ডিজায়ার ডুয়ে মাত্র সাতষট্টি মিনিট খেলে দুটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেন। তিনি শট অন টার্গেটে রেখেছিলেন তিনটা শট, তার একটা শট কিন্তু ব্লক হয়ে যায়। তিনি বল টাচ করেছিলেন মাত্র একচল্লিশটি এবং সেভেন্টি থ্রি পার্সেন্ট কিন্তু তার অ্যাকুরেট পাস ছিল। তিনি কি পাস জেনারেট করেছিলেন তিনটা, দুইটা বিগ চান্স কিন্তু তিনি ক্রিয়েট করেছিলেন, সাথে একাধিকবার কিন্তু গ্রাউন্ড ডুয়েলও জিতেছেন। মাত্র উনিশ বছর বয়সে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনালে তিনি যে পারফর্মটা করলেন সত্যিই প্রশংসনীয়। মাত্র সাতষট্টি মিনিট খেলে দুটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন এই ডিজায়ার ডুয়ে। অপরদিকে উসমান দেমবেলে তিনিও কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। এই ম্যাচে নব্বই মিনিট খেলে উসমান দেমবেলে দুটি কিন্তু অ্যাসিস্ট করেন। তার শট অন টার্গেট ছিল একটি এবং অফ টার্গেট ছিল দুটি শট এবং তার একটা শট কিন্তু ব্লক হয়ে যায়। তিনি বল টাচ করেছিলেন একান্নটি, তার সাতষট্টি পার্সেন্ট কিন্তু অ্যাকুরেট পাস ছিল। তিনি কি পাস জেনারেট করেছিলেন তিনটি এবং বিগ চান্স ক্রিয়েট করেছিলেন একটি এবং গ্রাউন্ড ডুয়েলও কিন্তু একাধিকবার জিতেছেন। অর্থাৎ এই ফাইনাল ম্যাচে কিন্তু উসমান দেমবেলে দারুণ ফুটবল খেলেছেন। তাই সব কিছু বিচার বিশ্লেষণ করলে বলা যায় উসমান দেমবেলেই দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের যে ব্যালন ডি'অর জয়ের যে লিস্ট, সেই লিস্টে কিন্তু প্রথমে থাকবেন। পিএসজির রেটিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গোলকিপার ডোনারুমা তিনি কিন্তু সেভেন পয়েন্ট থ্রি এই রেটিং নিয়ে খেলেছেন। তারপর আশরাফ হাকিমি তিনি কিন্তু একটি গোল করেছেন, তার রেটিং হচ্ছে এইট। মার্কুইনেস দারুণ ফুটবল খেলেছেন, তবে পাঁচও কিছুটা নিষ্প্রভ ছিল এই ম্যাচে। তারপর হচ্ছে মেন্ডেস, তিনিও দারুণ ফুটবল খেলেছেন। বিশেষ করে সেন্ট্রাল মিডফিল্ডার বিতিনহা তিনি কিন্তু একটা অ্যাসিস্ট করেছেন, তার রেটিং হচ্ছে eight point one. Fabian Ruiz ভালো খেলেছেন, তবে জোয়াও নোভিস কিছুটা অগোছালো ফুটবল খেলেছেন। তবে উনিশ বছর বয়সী ডিজায়ার ডুয়ে তিনি কিন্তু দুটি গোল এবং একটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তারপর উসমান দেমবেলে দারুণ ফুটবল খেলেছেন, বারকোলা, খুইসা খাবারাটেস্কেলিয়া সবাই কিন্তু এই ম্যাচে দারুণ ফুটবল খেলেছেন। ইন্টার মিলানের পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় মাত্র একজন ফুটবলার বারেলা, তিনি কিন্তু সেভেন রেটিং নিয়ে খেলেছেন, আর প্রত্যেকটা ফুটবলারই সেভেনের কিন্তু কম রেটিং নিয়ে খেলেছেন। আপনি লাউতারো মার্টিনেজ বলেন, থুরাম বলেন, তারপর হচ্ছে ডিমার্কো, ডুমফ্রিজ, ইয়ান সোমার, সবাই কিন্তু এই ম্যাচে সুপার ফ্লপ ছিলেন। জাস্ট বারেলা এই ম্যাচে সেভেন রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। মিখতারিয়ান, তারপর হচ্ছে হাকান চালহানগুলো, এরা সবাই সুপার ফ্লপ ছিলেন, যার কারণে কিন্তু ইন্টার মিলান পাঁচ শূন্য গোলের বিশাল ব্যবধানে কিন্তু হেরেছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের ফাইনাল ম্যাচে। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় পিএসজির বল পজিশন ছিল কিন্তু ফিফটি নাইন পার্সেন্ট, অপরদিকে ফোরটি ওয়ান পার্সেন্ট ছিল ইন্টার মিলানের পায়ে। টোটাল শট করেছে পিএসজি তেইশটা, যার অন টার্গেট শট ছিল আটটা, অপরদিকে মাত্র আটটা শট করে ইন্টার মিলান, তার দুইটা শট কিন্তু ওয়ান টার্গেটে ছিল। অর্থাৎ সব দিক দিয়ে এই ম্যাচে কিন্তু পিএসজি এগিয়ে ছিল, যার কারণে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে পিএসজি কিন্তু তাদের প্রথম যে ট্রফি, উয়েফা চ্যাম্পিয়ন লিগের যে প্রথম ট্রফি, সেটা কিন্তু তারা জিতে নিলেন। কনগ্রাচুলেশন পিএসজি। ধন্যবাদ।